হ্যালো ক্রিয়েটিভ পিপল, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আমার GFX Academy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো আজকে মূলত আমাদের ফটোশপের পাঁচ নাম্বার ক্লাস, আর এই পাঁচ নাম্বার ক্লাসে আজকে আমরা যে টুলসগুলো শিখব সেগুলো হলো spot healing brush tool, remove tool, healing brush tool, paths tool, content aware move tool and red eye tool. এখানে যে ছয়টা টুলস আছে, আগে রিমুভ টুলটা ছিল না, এটাতে নতুন অ্যাড হয়েছে। তো এই যে ছয়টা টুলস, এই ছয়টা টুলসের কাজ মূলত আমরা আজকে দেখব। আচ্ছা, তো এর জন্য আসলে টুলসের শুধু কথা বললেই হবে না, যে কথা বলতেছি বলে বলে বলতেছি যে এটা এই কাজ, এরকম করলে আসলে কোনো কিছু মাথায় থাকবে না। এগুলো আমরা প্র্যাকটিক্যালি দেখব যে Spot Healing Brush টুলের কাজ কি। তো Spot Healing Brush Tool যেহেতু এই স্পট, মানে স্পট যে ইমেজগুলো থাকে এই ইমেজগুলো আমরা ই করতে পারবো, স্পটটা রিমুভ করতে পারবো। সেটা কিভাবে? আমি যদি এরকম স্পট গার্ল লিখে সার্চ করলাম, সার্চ করে একটা ইমেজ নেই, কপি, ফটোশপে আসলাম, পেস্ট করে দিলাম, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে কন্ট্রোল টি চাপলাম, চেপে এটাকে আর্টবোর্ডে একটু ঠিক মতো প্লেসমেন্টটা করে ফেলি। এখন দেখেন, এই যে আমি যে বলি যে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট এবং রাস্টারাইজ কখন করব এবং কখন করব না, মোটামুটি একটু ক্লিয়ার হওয়ার কথা। এই যে দেখেন, এখন যে টুলসের কাজ করব সেই টুলসের রাস্টারাইজ না করলে কাজটা পারফেক্টলি করতে পারবো না। আমি যদি দেখাই যে এখানে টুলসের মধ্যে Spot Healing Brush Tool যখন আমি এখানে ইমেজে নিয়ে আসতেছি, দেখেন একটা অ্যালার্ট দিচ্ছে যে এখানে আসলে কাজ হবে না। যদি আমি এখন এটাকে রাস্টারাইজ করি তাহলে দেখেন এখন আমাকে ই দিচ্ছে, পারমিশন দিচ্ছে যে কাজ করতে পারবো। এখন কথা হচ্ছে কাজটা দেখি, Spot Healing Brush টুলের কাজ কি। অনেক ইমেজ থাকে না যে মুখের মধ্যে বন থাকে, বিভিন্ন ধরনের দাগ থাকে, সেই দাগগুলা আমরা রিমুভ করতে পারি এই Spot Healing Brush Tool দিয়ে। দেখেন জাস্ট আমি একটা করে ক্লিক করব, ভিনিশ, ক্লিক করব, ভিনিশ হচ্ছে। এখন কথা হচ্ছে এইগুলা, এই Spot Healing Brush টুলটা নর্মালি ছোট ছোট দাগের জন্য খুব ভালো কাজ করে। তো যদি এরকম বড় কোনো দাগ থাকে তাহলে তখন কি করব, আমি কন্ট্রোল জেড চাপি, এটাকে ডুপ্লিকেট করে নিই একটা, এটাকে একটা অফ করে দিই। এইটাতে দেখেন এখন যদি কাজ করি তো Spot Healing Brush টুলের কাজটা কি ক্লিয়ার না, যে আসলে স্পট যেগুলো থাকবে যে ইমেজগুলার, সেই ইমেজগুলোতে আমরা এক ক্লিকেই রিমুভ করতে পারি স্পটগুলা। ওকে, তো এইটা দেখ, এইটা গেল Spot Healing Brush টুলের কাজ। সেকেন্ড হচ্ছে রিমুভ টুল। এখন রিমুভ টুল এই ইমেজের সাথে মোটামুটি যায় না যেও নয়, নর্মালি বিভিন্ন ধরনের ইমেজগুলো ওয়াটারমার্ক যেগুলো থাকে বা বাড়তি কিছু অংশ থাকে, ওই ধরনের ইমেজগুলো আমরা নর্মালি রিমুভ করতে পারি রিমুভ টুলের মাধ্যমে। এখন এই ইমেজটা দিয়ে যেগুলো কাজ আসলে করা যায়, যে টুলসের কাজগুলো, এইগুলো একটু ভালো করে দেখি। তো রিমুভ টুল দিয়েও কিন্তু কাজ করা পসিবল, একটু লোড সময় নেয় আর কি, কারণ হচ্ছে এই ধরনের কাজ এখানে যে স্পটগুলো আছে এই ধরনের কাজের জন্য রিমুভ টুলটা আসলে না, এগুলোর নিচে যে টুলসগুলো আছে সেগুলো দিয়েই করা যাবে। তো দেখেন আমি একটা ক্লিক করলাম, রিমুভ টুল দিয়েও কিন্তু রিমুভ হবে, রিমুভ হয়ে গেছে। ওকে, রিমুভ টুল দিয়ে আমরা রিমুভ করে ফেললাম। এখন রিমুভ টুলের নিচে যেটা আছে হিলিং ব্রাশ টুল। ওকে, এই হিলিং ব্রাশ টুলের কাজটা কি? সিলেক্ট করলাম এমএস টুলটা। আচ্ছা, আপনারা কি আছেন বলেন তো? আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
জি ভাই, শোনা যাচ্ছে ভাই।
ওকে ওকে ওকে। তাহলে মাঝে মাঝে মনে হয় আপনারা যদি কোনো শব্দ টব্দ না পাই, যখন অনেক বকবক করি তখন মনে হয় যে আসলে আমি আছি কি না। আর যাই হোক, একটু রেসপন্স করবেন। ওকে, আচ্ছা, তো তারপরে আমরা Spot Healing Brush Tool দেখলাম, রিমুভ টুল দেখলাম। এখন হচ্ছে হিলিং ব্রাশ টুলের এখানে একটু দেখি হিলিং ব্রাশ টুলের কাজ কি। এখন হিলিং ব্রাশ টুলের কাজ হচ্ছে এই ইমেজটা দুই ধরনের কাজ করবে। এক, আমি যদি কিবোর্ডের অল বাটন প্রেস করে থাকি, আমার নিচে খেয়াল করবেন আমি কিবোর্ডের এখন অল বাটন চেপে ধরে আছি, আমি কিবোর্ডে কি কি চাপবো আপনারা কিন্তু নিচ থেকে দেখতে পারবেন। আচ্ছা, অল বাটন চেপে আসি, চেপে ধরে যদি একটু ব্রাশ টুলটা মানে একটু সাইজটা বড় করে নেই, সাইজ বড় ছোট কিভাবে করবো আপনারা অনেকেই জানেন। এখন আমরা ব্রাশ টুলে দেখছি যে থার্ড ব্র্যাকেট বাম দিকেটা চাপলে ছোট হয় আর ডান দিকেটা চাপলে বড় হয় সাইজটা। তো এখন দেখেন এই যে স্পট এখানে আছে, আমি যদি অল বাটন চেপে ধরে স্পটের উপর একটা ক্লিক করি, ক্লিক করে এদিকে এসে ছেড়ে দিই, দেখেন আমি স্পট বাড়াইতে পারতেছি, তাই না? ফেসের মধ্যে স্পট কিন্তু বাড়াই ফেললাম। এখন কথা হচ্ছে তাহলে এই টুলসের কাজ হচ্ছে হিলিং ব্রাশ টুলের কাজ, কিবোর্ডের অল বাটন চেপে ধরে যদি আমি এই যে যে স্পটটা আছে স্পটের উপর একটা ক্লিক করি, স্পটটাকেও নিয়ে ফেলছে। এখন আমরা ফেসের যে কোনো জায়গায় স্পট অ্যাড করতে পারতেছি। তো ঠিক এর উল্টাটা যদি আমরা করি, যে আমরা ভালো কোনো জায়গায় একটা ক্লিক করি, ক্লিক করে স্পটের উপর যখন ক্লিক করব তাহলে দেখেন স্পটগুলো রিমুভ হচ্ছে। কত জোস না? যে আমরা যদি জাস্ট দুইভাবে কাজ করা যাচ্ছে, স্পট বাড়ানো এক কথায় যেখানে ক্লিক করবেন, যে জায়গার উপর ক্লিক করবেন ওই জায়গাটুকু নিয়ে ফেলবে, নিয়ে ফেলে যেখানে গিয়ে আপনি ছেড়ে দিবেন। যখন আমি জাস্ট এই জায়গায় অল বাটন চেপে ধরে একটা ক্লিক করলাম, এই জায়গাটুকু কিন্তু নিয়ে নিছে। এখন জাস্ট এই যে এখানে যে দেখেন এইখানে যে স্পটটা আছে স্পটের উপরটা ক্লিক করব, দেখেন স্পটটা ফিনিশ। ক্লিয়ার বোঝা গেছে?
জি ভাইয়া।
ওকে, একটু রেসপন্স করতে হবে যে বুঝতে পারছেন।
জি ভাই।
ওকে, তাহলে তারপর আসছে পাস টুল।
জি ভাই।
এই পাস টুলের কাজটা কি? হ্যাঁ, এগুলো কিন্তু খুব কঠিন না, একেবারেই সিম্পল জিনিস। যখন কাজ করতে যাবেন একেবারেই ইজি ব্যাপার, একেবারেই ইজি, কঠিন করে নেওয়ার কোনো দরকার নাই। আমি যদি আর একটা ইমেজ নেই, এটা ডিলিট করি, আর একটা কপি করে এটাকে অফ করে দিই ইসের লেয়ারে। এখন দেখেন এই পাস টুলের কাজ কি, এগুলো আসলে টুলসগুলো যেগুলো এখানে আছে একটার সাথে একটা মোটামুটি রিলেটেড বলা চলে। কিভাবে দেখেন পাস টুলটা যখন আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এই পাস টুলের কাজ কি দেখেন, এটা মোটামুটি এই হেলিং ব্রাশ টুলের কিছুটা কাছাকাছি, কিছুটা। দেখেন হেলিং ব্রাশ টুলের আমরা যখন অল বাটন প্রেস করে যে জায়গাটুকু নিব, ভালো জায়গাটুকু নিয়ে আমরা খারাপ জায়গা খারাপ জায়গাও দিতে পারি, অথবা খারাপ জায়গার কিছু অংশ সিলেক্ট করে আমরা ভালো জায়গায় দিতে পারি। ঠিক পাঁচ টুলটা এরকমটা দেখেন, আমি যদি এই যে যে স্পট জায়গাটুকু আছে পাঁচ টুল দিয়ে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে দেখেন যখন আমরা এরিয়াতে যাব, আবার সিলেক্ট করি, ও সরি, দেখেন কাজ হবে না কেন এখন বলেন তো? কারণ আমার লেয়ারটা রাস্টারাইজ করা নাই, এই জন্য কাজ হচ্ছে না। দেখেন আমি এখন রাস্টারাইজ করে ফেলবো। রাস্টারাইজ করার পরে কন্ট্রোল ডি চাপলাম, ডি সিলেক্ট হলো। আমি আবার পাস টুল দিয়ে সিলেক্ট করি, পাস টুল দিয়ে যে জায়গাটুকু স্পট আছে এই জায়গাটুকু আমি সিলেক্ট করে ফেললাম। দেখেন সিলেক্ট করে দেখেন ও যখনই আমরা সিলেকশনের একদম ই বরাবর যাচ্ছি, লাইন বরাবর, তখন আমাকে দেখেন একটা অ্যারো দেখাচ্ছে সামনের দিকে। ওকে, আমি এই খারাপ জায়গাটুকু জাস্ট সিলেক্ট করে, সরি আবার সিলেক্ট করি, সিলেক্ট করে জাস্ট এই যে একেবারে সিলেকশনের একদম লাইন বরাবর যাব, যদি ভালো জায়গায় নিয়ে যে ছেড়ে দেই তাহলে দেখেন স্পটটা ফিনিশ হয়ে গেল। ক্লিয়ার? আমি আবার দেখাচ্ছি, এই জায়গাটুকু ধরেন সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে যখন আমি ভালো জায়গায় যাব ধরে রিমুভ হয়ে গেল। আবার এই জায়গাটুকু সিলেক্ট করলাম, সিলেক্ট করে ভালো যে জায়গাটুকু সেই জায়গায় নিয়ে জাস্ট ছেড়ে দিব, তাহলে ওই জায়গাটুকু ই হয়ে গেল। আবার দেখেন এই জায়গাটুকু একবার একটু বড় করে দেখাই, এই জায়গাটুকু জাস্ট নিলাম। তবে কথা হচ্ছে একটা জিনিস ই করেন যে এইখানে যে কালার টোনটা আছে এইখানে কালার টোনের সাথে কি ম্যাচ করবে? ম্যাচ কিন্তু করবে না। আমি যদি জাস্ট এই জায়গার ধরে যদি এই জায়গায় গিয়ে ছেড়ে দিই তাহলে দেখেন তখনও কিন্তু হচ্ছে, কিন্তু খেয়াল করবেন এর আশেপাশে রাখতে যে কালার টোনটা, হ্যাঁ এর আশেপাশে রাখবেন। আমি আবার একটু বড় করে সিলেক্ট করে সিলেক্ট করে জাস্ট এই যে এই জায়গাটা ছেড়ে দিলাম। আবার
এটা কি অল্ট চেপে নিয়ে যেতে হবে?
না না, কোনো কিছুই লাগবে না, কিবোর্ডের অল চাপা লাগে শুধুমাত্র এই যে এইটাতে হিলিং ব্রাশ টুল যেটা দেখলাম এর আগে প্রিভিয়াস যে টুলসটা হিলিং ব্রাশ টুল, ওইটাতে অল বাটন চাপতে হয়, পার্টস টুলে লাগে না। তারপরে হচ্ছে এইটুকু নিলাম, নিয়ে আবার ভালো জায়গায় গিয়ে ছেড়ে দিলাম, ফিনিশ। আবার অথবা আশেপাশে একটু রাখবেন, তাহলে কালার টোনটা ঠিক থাকবে। ওকে, তাহলে দেখেন মোটামুটি আমরা বেসিক কাজ কিন্তু করে ফেলছি। এগুলাকে বলে ইমেজ রিটাচের বেসিক কিছু কাজ। ইমেজ রিটাচ আমরা একেবারে প্রফেশনালি শিখবো, কিন্তু তার আগে ইমেজের যে বেসিক কাজ কারবারগুলো করতে হয় একটা ইমেজের জন্য, সেগুলো কিন্তু করতে হয়। মানে ইমেজ রিটাচ বলতে যেগুলো ফেসে অনেক বেশি স্পট থাকে সেগুলো কিন্তু এইভাবে করা পসিবল না, এরকম করা পসিবল কিন্তু অনেক সময়ের ব্যাপার, প্লাস হচ্ছে ঠিকভাবে হয়ও না। আমরা এটাকে ইমেজ রিটাচ মানে কিভাবে ওই হাই পাস থেকে ই করতে হয় ওগুলো আমরা পরবর্তীতে দেখবো। এগুলো হচ্ছে বলতে গেলে ইমেজ রিটাচ, এটা একটা কিন্তু কাজ। একটা যেমন বিভিন্ন ধরনের যে ইগুলো আছে না, সোশ্যাল মিডিয়া পোস্টার, ধরেন টি শার্ট, লোগো, বা ফটোশপের কাজে যদি কথা বলি যে YouTube thumbnail, poster, movie poster, তারপরে আপনার সোশ্যাল মিডিয়া পোস্টার, এই ধরনের ফটোশপের একটা টপিক হচ্ছে image retouch, image retouching. So আমরা বেসিক কিছু কাজ করে ফেললাম, মোটামুটি ক্লিয়ার হওয়ার কথা, জাস্ট প্র্যাকটিস করবেন আর ক্লাস থেকে তো আসেই, সমস্যা হওয়ার কথা না। আচ্ছা, তারপরে নিচের যে টুলসটা আছে content aware move tool. Content aware move tool বলতে আমরা কোনোটুকু জায়গা মানে একটা ডিজাইনে ধরেন যে কোনো একটা অংশ আমরা সিলেক্ট করে জাস্ট ওটাকে মুভ করতে পারতেছি, কন্টেন্ট অ্যাওয়ার মুভ টুল। অর্থাৎ আমরা জাস্ট সিলেক্ট করে দেখেন ওই জায়গাটুকু আমরা সিলেক্ট করে ডিজাইনে ধরেন যে এই ধরনের কাজে তো ইউজ হবে না, এখানে যে ইমেজটা নিয়ে আসছি এই ধরনের কাজে তো কন্টেন্ট অ্যাওয়ার মুভ টুলটা ইউজ হবে না। তো অনেক ধরনের ইমেজ আসবে বা আমাদের ডিজাইন ক্ষেত্রে করার সময় লাগবে, যে ইমেজের কিছু অংশ আমাদের লাগবে ডিজাইন করার ক্ষেত্রে, সেই সময় আমরা এই ধরনের বা এই টুলসের হেল্প নিতে পারি আর কি। আচ্ছা, যদিও আমার খুব একটা এই টুলসটা কাজে লাগে না। আচ্ছা, তারপরে আমরা দেখি red eye tool. Red eye টুলের কাজটা কি একটু আইডিয়া করেন তো, যে রেড আই টুলের কাজটা কি। দেখেন আমরা টুলসের মাধ্যমে কত ডার্ক বা স্পট ছিল একটা ফেসে আমরা কিন্তু রিমুভ করতে পারছি। তাছাড়াও কিছু কিছু জায়গায় একটু প্রবলেম আছে, সে জায়গাগুলোও কিন্তু এই ফার্স্ট প্যাচ টুল দিয়ে রিমুভ করা পসিবল। এই জায়গায় একটু লাল লাল ই আছে না, জাস্ট এই যে ভালো জায়গায় নিয়ে ছেড়ে দিলাম, ওটা কিন্তু ফিনিশ। ওকে, তো এই হলো মোটামুটি ইমেজ রিটাচের বেসিক কিছু টুলসের কাজ। আমরা লাস্ট যে টুলসটা আছে রেড আই টুল, এই টুলের কাজটা কি একজন বলেন তো কি হতে পারে?
Red eye tool, no idea.
আহ, ছবিতে অনেক সময় চোখের কালার তো অন্যরকম আসে, ওইটা নর্মাল করার জন্য।
এক্স্যাক্টলি, রেড আই টুলের কাজ হচ্ছে, আমরা অনেক সময় খেয়াল করবেন রাতের বেলা যদি নাইট মোডে কোনো ছবি ওঠা হয়, দেখবেন যে ওই অনেকেরই চোখগুলো লাল লাল থাকে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, তো এরকম রেড আই টুলের কাজ হচ্ছে, রেড আই লিখে যদি আমি সার্চ করি রেড আই ইমেজ, তাহলে দেখেন ধরেন যে এই ইমেজটা কপি করে নিলাম, পেস্ট করে দিলাম। তো এই যে দেখেন রেডের যে অংশটা আছে আমি এটাকে রাস্টারাইজ করাই আছে। হ্যাঁ, অনেক ইমেজ আছে সেগুলো গুগল থেকে কপি করে নিয়ে আসলে এগুলো অটোমেটিক রাস্টারাইজ করাই থাকে। তো এখন যদি আমি রেড আই টুলটা সিলেক্ট করে এই রেডের উপর একটা ক্লিক করে দেখেন রেডটা কিন্তু ফিনিশ, রেডটা কিন্তু আর থাকলো না। তো রেড আই টুলের কাজ, অর্থাৎ যে টুলসগুলো দেখলেন আপনারা আজকের ক্লাসে, মোটামুটি সবগুলোই একেবারে বেসিক টুলস, একেবারেই সিম্পল কাজ, কঠিন কোনো কিছুই না। তো এই ছিল মূলত আজকের ক্লাস। দেখা হচ্ছে পরের ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।